জয় গৌর, জয় নিতাই। আজ তেসরা আষাঢ় চোদ্দোশো একত্রিশ ও আঠারোই জুন দু হাজার চব্বিশ নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক বিয়াল্লিশ থেকে একান্ন। শুরুতেই আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম জানাই। আপনারা আশা করি সকলেই সুস্থ সুন্দর আছেন। আপনাদের সকলের কাছে আমার একটি আবেদন, আপনারা সকলেই এই Amrito Gronto ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছে দিন, যাতে আপনাদের হাত ধরে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল Amrito Gronto অনেক দূর পৌঁছে যেতে পারে এবং সাথে সাথে শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রী চৈতন্য চরিতামৃত অনেক দূর পৌঁছে যায় এবং সকলেই তৃপ্ত হয়। সেই আশা নিয়েই আপনাদের কাছে আমি আবেদন রাখছি, আপনারা Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক বিয়াল্লিশ। তাহা যে রামের রূপ মহাসংকর্ষণ, চিৎশক্তি আশ্রয় তিহ কারণের কারণ। শ্লোকার্থ, সেখানে যে মহাসংকর্ষণ নামক বলরামের প্রকাশ, তিনি হচ্ছেন চিৎ শক্তির আশ্রয়, তিনি সমস্ত কারণের পরম কারণ। ইতি শ্লোক বিয়াল্লিশ। শ্লোক তেতাল্লিশ। চিৎশক্তি বিলাস এক শুদ্ধ সত্য নাম, শুদ্ধ সত্যময় যত বৈকুণ্ঠাদিধাম। শ্লোকার্থ, চিৎ শক্তির এক বিলাসের নাম বিশুদ্ধ সত্য, বৈকুণ্ঠাদি ধামসমূহ শুদ্ধ সত্যময়। ইতি শ্লোক তেতাল্লিশ। শ্লোক চুয়াল্লিশ।
ষড়বিধৈশ্বর্য তাহা সকল চিন্ময়, সংকর্ষণের বিভূতি সব জানিহ নিশ্চয়। ষড়বিধ ঐশ্বর্য সর্বতোভাবেই চিন্ময়। নিশ্চিতভাবে জেনে রাখুন যে সেই সব হচ্ছে সংকর্ষণের বিভূতি। ইতি শ্লোক চুয়াল্লিশ। শ্লোক পঁয়তাল্লিশ। জীব নাম তটস্থাক্ষ এক শক্তি হয়, মহাসংকর্ষণ সব জীবের আশ্রয়। শ্লোকার্থ, জীব নামক একটি তটস্থা শক্তি রয়েছে, মহাসংকর্ষণ হচ্ছেন সমস্ত জীবের আশ্রয়। ইতি শ্লোক পঁয়তাল্লিশ। শ্লোক ছেচল্লিশ। যাহা হইতে বিশ্বোৎপত্তি যাহাতে প্রলয়, সেই পুরুষের সংকর্ষণ সমাশ্রয়। শ্লোকার্থ, যার থেকে এই বিশ্ব সৃষ্টি হয়েছে এবং যার মধ্যে প্রলয়ে সব লীন হয়ে যাবে, সেই পুরুষের আশ্রয় হচ্ছেন সংকর্ষণ। ইতি শ্লোক ছেচল্লিশ। শ্লোক সাতচল্লিশ। সর্বাশ্রয় সর্বাদ্ভূত ঐশ্বর্য অপার, অনন্ত কহিতে নারে মহিমা যাহার। শ্লোকার্থ, তিনি সংকর্ষণ সব কিছুর আশ্রয়, তিনি সর্বতোভাবে অদ্ভুত এবং অসীম ঐশ্বর্য সমন্বিত, এমনকি অনন্ত পর্যন্ত তার মহিমা বর্ণনা করতে পারেন না। ইতি শ্লোক সাতচল্লিশ। শ্লোক আটচল্লিশ। তুরীয় বিশুদ্ধ সত্য সংকর্ষণ নাম, তিহ যার অংশ সেই নিত্যানন্দ রাম। শ্লোকার্থ, সেই সংকর্ষণ যিনি হচ্ছেন জড়াতীত বিশুদ্ধ সত্য, তিনি সেই নিত্যানন্দ বলরামের অংশ প্রকাশ। ইতি শ্লোক আটচল্লিশ। শ্লোক ঊনপঞ্চাশ। অষ্টম শ্লোকের কইল সংক্ষেপে বিবরণ, নবম শ্লোকের অর্থ শুনো দিয়া মন। শ্লোকার্থ, আমি সংক্ষেপে অষ্টম শ্লোকের অর্থ বিশ্লেষণ করলাম, এখন মনোযোগ সহকারে আপনারা নবম শ্লোকের অর্থ শ্রবণ করুন। ইতি শ্লোক ঊনপঞ্চাশ। শ্লোক পঞ্চাশ। মায়া ভর্তা জাণ্ড সংঘাশ্রয়াঙ্গ সেতে সাক্ষাৎ কারণোদ্ভ কারণোদ্ভোদি মধ্যে যশৈকাংশ শ্রী পুমানাদি দেবস্তং শ্রী নিত্যানন্দ রামং প্রপদ্যে।
অনুবাদ: ব্রহ্মাণ্ড সমূহের আশ্রয়রূপ মায়াশক্তির অধীশ্বর কারণ সমুদ্রে শায়িত আদিপুরুষ কারণোদকশায়ী বিষ্ণু, যার এক অংশ, সেই শ্রী নিত্যানন্দরূপী বলরামের শ্রীচরণ কমলে আমি প্রপত্তি করি। ইতি শ্লোক পঞ্চাশ। শ্লোক এক পঞ্চাশ। বৈকুণ্ঠ বাহিরে যেই জ্যোতির্ময় ধাম, তাহার বাহিরে কারণ আর নব নাম। শ্লোকার্থ: বৈকুণ্ঠের বাহিরে রয়েছে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি এবং তার বাইরে রয়েছে কারণ সমুদ্র। তাৎপর্য: চিৎ জগতে বৈকুণ্ঠ লোকের বহির্ভাগে রয়েছে ব্রহ্মজ্যোতি নামক নির্বিশেষ উজ্জ্বল জ্যোতি। সেই নির্বিশেষ ব্রহ্মের বাইরে রয়েছে কারণ সমুদ্র, যা জড় জগৎ ও চিৎ জগতের মাঝখানে অবস্থিত। জড় জগৎ এই কারণ সমুদ্র থেকে উদ্ভূত। কারণ সমুদ্রে শায়িত কারণোদকশায়ী বিষ্ণু কেবলমাত্র জড়া প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে অসংখ্য জড় জগৎ সৃষ্টি করেন। সুতরাং জড় জগতের সঙ্গে শ্রীকৃষ্ণের প্রত্যক্ষভাবে কোনো সংস্রব নেই। ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে যে ভগবান প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করেন এবং তার ফলে অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। গোলকের শ্রীকৃষ্ণ অথবা বৈকুণ্ঠের নারায়ণ সরাসরিভাবে জড় সৃষ্টির সঙ্গে সংশ্লিষ্ট নন, তারা প্রকৃতি থেকে বহু দূরে রয়েছেন। কারণোদকশায়ী বিষ্ণুরূপে মহাসংকর্ষণ কারণ সমুদ্র থেকে বহু দূরে অবস্থিত জড়া প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করেন। জড়া প্রকৃতির সঙ্গে পরমেশ্বর ভগবানের যোগাযোগ কেবল তার দৃষ্টিপাতের মাধ্যমে। পরমেশ্বর ভগবান তার দৃষ্টিশক্তির দ্বারা প্রকৃতির গর্ভ সঞ্চার করেন। প্রকৃতি বা মায়া এমন কি কখনো কারণ সমুদ্রকে স্পর্শ পর্যন্ত করতে পারে না, কেননা ভগবান বহুদূর থেকে তার প্রতি দৃষ্টিপাত করেন। ভগবানের দৃষ্টিশক্তি সমস্ত জাগতিক শক্তিকে বিক্ষুব্ধ করে এবং তার ফলে তৎক্ষণাৎ তার ক্রিয়া শুরু হয়। তা থেকে সহজেই বোঝা যায়, প্রকৃতি যতই শক্তিশালী হন না কেন, তার নিজের কিছু করার ক্ষমতা নেই। তার কার্যকলাপের শুরু হয় ভগবানের কৃপার প্রভাবে এবং তারপর সুনির্দিষ্ট পদ্ধতিতে পূর্ণ জড় জগৎ প্রকাশিত হয়। এটি অনেকটা স্ত্রীর গর্ভবতী হওয়ার প্রক্রিয়ার মতো। মাতা নিষ্ক্রিয়, কিন্তু পিতা মাতৃগর্ভে তার শক্তি সঞ্চার করেন এবং তার ফলে মাতা গর্ভবতী হন। তারপর গর্ভে সন্তানের জন্মগ্রহণ করার জন্য মাতা সমস্ত উপাদানগুলি সরবরাহ করেন। তেমনি ভগবান প্রকৃতিকে সক্রিয় করেন, তারপর জড় সৃষ্টির সমস্ত উপাদানগুলি প্রকৃতি সরবরাহ করে। জড়া প্রকৃতির দুটি দিক রয়েছে। প্রধান নামক প্রকৃতির প্রকাশ জড় সৃষ্টির সমস্ত উপাদানগুলি সরবরাহ করে এবং মায়া নামক প্রকৃতির অপর প্রকাশ তার উপাদানগুলি প্রকাশিত করে, যা সমুদ্রের ফেনার মতো অনিত্য। প্রকৃতপক্ষে জড়জগতের অনিত্য প্রকাশ সাধিত হয় পরমেশ্বর ভগবানের চিন্ময় দৃষ্টিপাতের ফলে। পরমেশ্বর ভগবান হচ্ছেন সৃষ্টির প্রত্যক্ষ কারণ এবং প্রকৃতি তার পরোক্ষ বা আপেক্ষিক কারণ। জড়বিজ্ঞানীরা তাদের তথাকথিত আবিষ্কারের মাধ্যমে যে জড় পদার্থের পরিবর্তন সাধন করছেন, তার গর্ভে অন্ধ হয়ে তারা জড়ের উপর ভগবানের শক্তির প্রভাব দর্শন করতে পারেন না। তাই বৈজ্ঞানিকদের প্রতারণা ধীরে ধীরে মানুষকে ভগবত বিমুখ করে তুলছে এবং তার ফলে জীবনের প্রকৃত উদ্দেশ্য ব্যর্থ হচ্ছে। জীবনের লক্ষ্য থেকে ভ্রষ্ট হওয়ার ফলে জড়বাদীরা আত্মনির্ভরশীল হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু তারা জানেন না যে ভগবানের কৃপায় এই জড়জগৎ আপনা থেকেই আত্মনির্ভরশীল। এভাবেই সভ্যতার নামে সমস্ত মানব সমাজকে প্রচণ্ডভাবে প্রতারিত করে তারা জড় প্রকৃতির স্বয়ং সম্পূর্ণতার ভারসাম্য নষ্ট করেছে নষ্ট করছে। মূল কারণ সম্বন্ধে অবগত না হয়ে প্রকৃতিকে সর্বে সর্বা বলে মনে করা মূর্খতা। পারমার্থিক জীবনের চিন্ময় জ্ঞান ও বর্তিকা জ্বালিয়ে অজ্ঞান অন্ধকার দূর করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। এভাবেই তার অহৈতুকী কৃপার প্রভাবে তিনি সমগ্র জগৎকে জ্ঞানালোকে উদ্ভাসিত উদ্ভাসিত করেছিলেন।
কৃষ্ণ শক্তির দ্বারা প্রভাবিত হয়ে মায়া কিভাবে ক্রিয়া করে সেই কথা বিশ্লেষণ করার জন্য শ্রী চৈতন্য চরিতামৃতের গ্রন্থাকার অগ্নি ও লৌহদণ্ডের দৃষ্টান্ত দিয়েছেন। লৌহদণ্ড যদিও অগ্নি নয়, তবুও অগ্নির সংস্পর্শে উত্তপ্ত হয়ে তা অগ্নিময় হয়ে ওঠে। তেমনি জড়া প্রকৃতির সমস্ত ক্রিয়া ও প্রতিক্রিয়া প্রকৃতপক্ষে প্রকৃতির ক্রিয়া নয়, তা হচ্ছে জড় পদার্থের মাধ্যমে প্রকাশিত পরম ঈশ্বরের শক্তির ক্রিয়া ও প্রতিক্রিয়া। বিদ্যুৎ শক্তি তামার তারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, কিন্তু তার অর্থ এই নয় যে তামা বিদ্যুৎ শক্তি। বিদ্যুৎ শক্তির উৎপাদন হয় তড়িৎ উৎপাদন কেন্দ্রে কোনো সুদক্ষ জীবের তত্ত্বাবধানে। তেমনি প্রকৃতির সমস্ত আয়োজনের আড়ালে রয়েছেন একজন মহান পুরুষ, যিনি তড়িৎ উৎপাদন কেন্দ্রের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের মতন একজন ব্যক্তি। তারই বুদ্ধিমত্তার প্রভাবে সমগ্র জড়জগৎ সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে। জড়জগৎকে সক্রিয় করে প্রকৃতির যে গুণসমূহ, তাও মূলত নারায়ণের দ্বারাই সক্রিয় হয়। তা কিভাবে সাধিত হয় সেই সম্বন্ধে একটি দৃষ্টান্ত দেওয়া যায়। কুমার যখন মাটির দ্বারা একটি মাটির পাত্র তৈরি করে, তখন মাটি, চাকা এবং তার যন্ত্র সেই মৃৎ পাত্রটির সৃষ্টির পরোক্ষ কারণ, কিন্তু কুম্ভকার হচ্ছে মুখ্য কারণ। তেমনি নারায়ণ হচ্ছেন সমস্ত জড় সৃষ্টির মুখ্য কারণ, আর প্রকৃতি জড় উপাদানগুলি সরবরাহ করেন। তাই নারায়ণ ব্যতীত অন্য সমস্ত কারণগুলি অর্থহীন, ঠিক যেমন কুম্ভকার ব্যতীত চাকা ও যন্ত্রপাতি অর্থহীন। যেহেতু জড় বৈজ্ঞানিকেরা পরমেশ্বর ভগবানকে অবজ্ঞা করে, তাই তারা চাকা, চাকার ঘূর্ণন, কুম্ভকারের যন্ত্রপাতি এবং পাত্র তৈরির উপাদানগুলি সম্বন্ধে অত্যন্ত সচেতন হলেও স্বয়ং কুম্ভকার সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। তাই আধুনিক বিজ্ঞান পরম কারণ সম্বন্ধে অজ্ঞতা প্রসূত এক ভ্রান্ত ভগবতবিহীন সভ্যতার সৃষ্টি করেছে। বৈজ্ঞানিক প্রগতির উদ্দেশ্য হচ্ছে এক মহৎ লক্ষ্যের দিকে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং সেই মহৎ লক্ষ্যটি হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভগবদ্গীতায় বলা হয়েছে যে বহু জন্ম জন্মান্তর ধরে গবেষণা করার পর জ্ঞানবান ব্যক্তি সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবানকে জানতে পারেন। কেউ যখন যথার্থভাবে তাকে জানতে পেরে তার শরণাগত হন, তখন তিনি মহাত্মায় পরিণত হন। ইতি শ্লোক একান্ন।
অডিওর পরিশেষে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে বিনীত প্রার্থনা, অনেক কষ্ট করে আপনাদের শ্রবণ করানোর জন্য আমি অডিও প্রস্তুত করি, তাই আপনারা কৃপাপূর্বক আমার এই পরিশ্রমকে সার্থক করে তুলতে আপনারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। Amrito Gronto চ্যানেলটি যাতে দ্রুত এগিয়ে যেতে পারে আপনারা সহযোগিতা করুন, যাতে অনেক অনেক দূর পৌঁছে যে অনেক সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষের মধ্যে এই সনাতন ধর্মের কথা সমূহ মানুষ শ্রবণ করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে শ্যাম।